Red Green Online present.
তাদের মায়েদেরকে নিয়ে দেখতে, যে তাদের এখানে দেখতে পাচ্ছেন তাদের মায়েদেরকে নিয়ে দেখতে। নিচেরটা ক্লোজ একটু দেখাতে চাই যে তাদেরকে নিয়ে এই সন্তানগুলো আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এই স্কুল ব্যাগটি আপনাকে একটু দেখাতে চাই, লাইট দিলে হয়তো সেটি আরো স্পষ্ট হবে। এই যে অনেক
আমার ইন্টারভিউ নিতে আর করে ওটাতে।
নেই, এবং এই যে তাদের টিফিন ক্যারিয়ার গার হয়ে গেছে, পাশে বই। এতগুলো মানুষের মৃত্যু, এতগুলো উচ্ছলতা, উৎসব মুখর ক্লাস, সবই আজ অতীত তাদের কাছে। এবং আশপাশে যে মানুষ রয়েছে এইরকম তাদের সহপাঠীরাই, তাদের মতো কোমলমতি শিক্ষার্থীরাই এইখানে এসেছেন তাদের মায়েদেরকে নিয়ে দেখতে, যে তাদের।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.